আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের ফিনান্স ও ব্যাংকিং বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের কয়টা করে এমসিকিউ সঠিক হয়েছে তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
একই সঙ্গে ফিনান্স ও ব্যাংকিংয়ে এমসিকিউতে পাশ করার জন্য সর্বনিম্ন কয়টা এমসিকিউ পেতে হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর বিষয়টা হচ্ছে যে তোমরা কোন বোর্ড থেকে ফিনান্স ও ব্যাংকিং বিষয় পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নামটা তোমরা নিচে কমেন্ট করে জানাও, সেই বোর্ডের এমসিকিউ সমাধান সবার আগে দেওয়ার চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এমসিকিউতে পাশ করার জন্য তোমরা যারা ফিনান্স ও ব্যাংকিং বিষয় পরীক্ষা দিয়েছো তোমাদের যেহেতু টোটাল, আমি যদি তোমাদের একটু দেখাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের ফিনান্স ও ব্যাংকিংয়ের প্রশ্নপত্র তোমাদের যেহেতু টোটাল তিরিশটা এমসিকিউ রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিরিশটা এমসিকিউ রয়েছে, তিরিশটার মধ্যে সর্বনিম্ন দশটা এমসিকিউ তোমাদের কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু তোমরা ফিনান্স ও ব্যাংকিংয়ের এমসিকিউতে পাশ করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধান এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।